হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য। আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে উন্নত যাত্রী সেবার অংশস্বরূপ প্রতিবারের ন্যায় Hanif Enterprise তাদের বহরের এসি বাসগুলোকে রিবডি বা রিপেন্টের মাধ্যমে ঈদ সেবার প্রস্তুতি গ্রহণ করছে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তবে এবারের এসি বাসগুলোকে রিপেন্ট করার ক্ষেত্রে হানিফ ম্যানেজমেন্ট তাদের রুচির দুর্ভিক্ষে পড়েছে বলে মনে করি, কারণ তাদের বহরে থাকা সবচেয়ে কিউট বাস বলে মনে করা হতো মালয়েশিয়ার এসকেএস থেকে বডি করে আনা এই Hino আর এন এইট বাসগুলোকে। বাসগুলোর বডি মডেল প্লাস বাসের অসাধারণ পেইন্টের জন্য বাসগুলো কিউট খেতাবে ভূষিত ছিল। শুধু তাই না, বাংলাদেশের ইতিহাসে নন এসি বাসে সবচেয়ে বেশি ব্যবহৃত কপি পেইন্ট ছিল হানিফের এই আর এন এর পেইন্টগুলোই, যা রেকর্ড পরিমাণ ছিল বলা চলে। কিন্তু সেই কোম্পানি বর্তমান রুচির দুর্ভিক্ষের কারণে হেডলাইট থেকে নিয়ে পেইন্ট সিলেকশনে সিক্স নাইন কাণ্ড ঘটাচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। পেইন্টটি খারাপ না, এটা লম্বা বাসের সাথে মানানসই, যেমনটা উইচাই ভলভোতে দেয়া হয়েছে। তবে আর এন এ বা আর এম টুতে এই পেইন্ট দিয়ে বাসগুলোর লুক একদম নষ্ট হয়ে গেছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। বাকিটা অথরিটির ইচ্ছা। বর্তমানে চারটি আর এন এর মধ্যে তিনটিরই পেইন্ট পাল্টে গিয়েছে, আর একটির হয়তো র পেইন্ট রয়েছে, তবে দুর্ভিক্ষ খুব শীঘ্রই তাকেও টাচ করবে বলে মনে করি। হানিফ এন্টারপ্রাইজের এই আর এন বাসগুলোর সবচেয়ে ভালো দিক হলো বাসগুলো সবগুলোই রানিং রয়েছে এবং ইঞ্জিনও সবগুলোর পারফেক্ট রয়েছে। আজ আট বছর বয়সী এই বাসগুলোর কোনোটি ডাম্প নয়, এটা হিনোর বিশেষ পাওয়ার বলে মনে করি। এছাড়া Hanif Enterprise তাদের এসি গাড়িগুলোকে বেশ যত্নের সাথেই কাজ করানোর চেষ্টা করে থাকে সর্বদাই। শুধু আর এনই নয়, বরং আর এম টুও সবগুলোই প্রায় রানিং রয়েছে। পেইন্ট চেঞ্জের সাথে ডেকোরেশনেরও চেঞ্জ হয়েছে টুকটাক কিছু। আর সিটের যে পুরাতন ফেব্রিকগুলো ছিল সেই ফেব্রিকগুলো সবগুলো ফেলে দিয়ে নতুন করে ফেব্রিক দেওয়া হয়েছে। বাসগুলোর বড় সমস্যা হলো কোনো রুটেই বাসগুলো ফিক্সড হিসেবে চলাচল করে না। এটা ম্যানেজমেন্টের গাফলতি ছাড়া আর কিছুই না। আবারও বলছি, বাসগুলো সুনির্দিষ্টভাবে যে কোনো এক রুটে সার্ভিস দিলে আশা করি যাত্রীদের কাছেও ভালো লাগবে এবং কোম্পানিও একটি ভালো সুবিধা নিতে পারবে। বিশেষ করে পদ্মা হয়ে খুলনা বা বেনাপোল রুটে সার্ভিস দিলে ভালো, কিংবা সিলেট মৌলভীবাজার রুটেও চাইলে ফিক্সড করতে পারে এই বাসগুলোকে। বাসের পেইন্ট দেখে ভিডিওই বানাতে চাচ্ছিলাম না, তবুও বানালাম। স্মৃতির পাতায় জঘন্য বিষয়ও কখনো কখনো রেখে দিতে হয়, তাই আজ আপডেট এতটুকুই। পরবর্তী আপডেট পেতে ভেহিকেল স্টোরিতে চোখ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।